তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
ওটাকে কোনোভাবে গায়েব করে ফেলতে পারলে বাজিমাত। তারপর দেখব জমি বিক্রি না করে সে করেটা কি।
আপনি জানেন ওনার একটা না শব্দের জন্য কত ঝামেলা হতে পারে, সব কিছু ব্লান্ডার হয়ে যেতে পারে। এই জমির জন্য আপনি আপনার বাড়ি, সাকিব তার জমির সব কাগজপত্র কোম্পানির কাছে জমা দিয়ে দিয়েছে।
এখন কোনোভাবে হীরাগুলো হাত করতে পারলেই কেল্লা ফতে।
রিনা, কি হলো, ঘুমোচ্ছ না কেন?
তোমাদের বাড়িতে এত বড় বড় সব কাণ্ড হয়ে যাচ্ছে আর তুমি নাক ডেকে ঘুমাচ্ছ। তোমার ছেলেরা না আসলে কোনো কাজের না। পৃথিবীতে মেয়েরা যদি একদিনের জন্য না থাকতো তাহলে দেখতে কত ধানে কত চাল। আমি যেমন ঘুমাতে পারছি না, মামু পারছে না, একটা মুহূর্তের জন্য চোখের পাতা এক করতে পারছে না। আর এসবের মূলে হচ্ছে তোমাদের মা।
রিনার কথাই ঠিক, কিন্তু বুঝতে পারছি না মামুনি এখন কি করবে।
হঠাৎ কি এমন হলো সাগর? আমাকে হসপিটালে কেন ভর্তি হতে হবে?
এ সমস্ত প্রশ্ন আমাকে করছো কেন? ডক্টরকে জিজ্ঞেস করো। তোমাকে আজকেই হসপিটালে ভর্তি হতে হবে, তা না হলে।
তা না হলে তা না হলে কি প্রবলেমটা কোথায়?
তুমি এসব কথা ওকে কেন জিজ্ঞেস করছো জেনি? ও কি ডাক্তার? শোনো, আজ আমিও তোমাদের সাথে যাচ্ছি। আমরা না হয় দুজন মিলে ডাক্তারকে জিজ্ঞেস করবো কি কি নিতে হবে। তুমি চা শেষ করো, আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি। বলা তো যায় না কতদিন থাকতে হয়।
একটু ওদিকে চলো।
কে আমাকে কতটা মর্যাদা দিল এটা না আসলে আমার চিন্তার বিষয় না। এখন আমার কাজ হচ্ছে নিজের মর্যাদা রক্ষা করা। আর আমি যদি সাগরের মনে তোমার জন্য ঘৃণা জন্মাতে না পারি, তাহলে তো আমার নাম সৃষ্টিই না।
হ্যালো ডক্টর, আমি জেনির বোন সৃষ্টি বলছি। আচ্ছা, জেনির কি হয়েছে আমাকে কি কাইন্ডলি বলা যায়?
শাকির,
আম্মা কোথায় গেল?
এতই যদি জানতে ইচ্ছে করে আম্মুকে গিয়ে জিজ্ঞেস করেন।
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? রিনা, আমি তোমার থেকে বয়সে বড়, বড়দের একটু সম্মান দেওয়া শেখো।
প্লিজ প্লিজ তোমরা এই সমস্ত ব্যক্তিগত কন্দ বন্ধ করো, স্টপ করো। আমি আছি আমার টেনশন নিয়ে।
কেন?
কেন না ভাবি, একদিকে পাইলে বিয়েটা ভাঙতে বসেছে, আরেকদিকে মার হিরের কোনো খবর নেই।
শোনো, তোমাদের আম্মুকে তোমরা এখন পর্যন্ত চেনোনি।
তোমার মনে নেই আব্বু যখন মারা গেলেন, আব্বুর চল্লিশের সময় আমার মাম ইচ্ছে মতো টাকা খরচ করলো, কিন্তু কই আম্মু তো একবারও হীরের কথা বললো না। আশ্চর্য, সব কিছু লুকিয়ে রাখলো, কিভাবে পারে একটা মানুষ?
আমি তো সেই কথাই বলছি।
শোনো, আমাদের একা একা চিৎকার করে তো কিছু হবে না, সবাইকে মিলে বলতে হবে, দরকার হলে সাগরকেও ডাকতে হবে।
তোর জন্য আমি একটা মেয়ে পছন্দ করেছি। তোর মত না থাকলে কোনো অসুবিধা নেই, আমি মানা করে দেব। বল না বাবু, পরিষ্কার করে বল।
আম্মু, আম্মু আপনি,
বল বাবা বল। তাছাড়া তুই তো জানিস এ বাড়িতে যতগুলো বিয়ে হয়েছে সব তোর মার পছন্দ মতো হয়েছে।
বল বাবা, আমার মনে হয় তুই কিছু বলতে চাচ্ছিস, বল। তোর মনে যা আছে তুই বল।
আমি সত্যি আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা সবাই জানেন ছোটবেলা থেকে সবসময় আমি বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেছি। হায়ার এডুকেশনের জন্য আমি বিদেশে গিয়েও পড়ে এসেছি, কিন্তু আমি এমন কোনো বড় পণ্ডিত হয়ে যাইনি যে আমার মায়ের কথার অবাধ্য হব।
আপনারা আপনারা ভাবলেন কি করে? আপনারা যে ডিসিশন নিয়েছেন আমি সেই ডিসিশন অমান্য করব?
I salute you madam Mariam. বাহ, মা হলে তো এরকম মাই হওয়া উচিত। ছেলেমেয়েরা মায়ের সম্মান রক্ষার জন্যে জীবন বিসর্জন দিতে পর্যন্ত প্রস্তুত থাকবে, সেই তো আদর্শ মা, জননী। সবই তোমার সুশিক্ষার ফল মরিয়ম। এমনভাবে ছেলেমেয়েদের মানুষ করেছ। আমি তো আমার অনেক সিনিয়র বন্ধুদের কথা জানি, তাদের ছেলেরা প্রভিডেন্ট ফান্ডের টাকা, পেনশনের টাকা মদ খেয়ে জুয়া খেলে উড়িয়ে দিচ্ছে। আর আমার শাকির হীরের টুকরো ছেলে। I am proud of you my son. এখন যদি স্বয়ং আজরাইলও আসে, আমি বলবো I am ready sir, I can go now. আমার তো আর কোনো চিন্তা নেই, আমার এই হীরের টুকরো ছেলেরা আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আছে তাদের মা।
ওদেরকে তুমি হিরে বলতে, কি বলতে না? তুমি সব সময় আমাকে বলেছ, আমার হীরের টুকরো ছেলেরা, দেখো মরিয়ম, যখন আমি থাকবো না তোমাকে ওরা মাথায় করে রাখবে। এখন দেখছো কত মাথায় করে রেখেছে। তুমি তুমি আমাকে রেখে চলে গেলে কেন? একা করে দিয়ে গেলে কেন?
আরবাজ, তুমি তো আমাকে ধোকা দিচ্ছ।
আমি আপনাকে অনেক সুযোগ দিয়েছি, এরই মধ্যে আপনি আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন। এক মাসের মধ্যে আপনি আমার টাকা ফেরত দিবেন, তা না হলে আপনার বাড়ির কাগজ ফেরত পাবেন না।
তুমি যা করলে মরিয়ম, আমি কখনোই তা ভুলতে পারবো না। কিন্তু আমিও কম বড় খেলোয়াড় না। এখন দেখব আমার সাথে তোমার এই খেলা কেমন জমে।
রিনা, এত বড় একটা নাটক করার আগে তোমার চিন্তা করা উচিত ছিল। আর শাকিল, তুমি বা কিভাবে পারলে?
বাহ ভাবি বাহ, সবার চেহারা একদম এক সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে গেল না? আমি তো দেখেছি যে সবার চোখটা ছিল ওই হীরের বক্সটার মধ্যে, যেই ছবিটা দেখালো অমনি উৎসাহ চলে গেল। বাহ,
এরকম একটা বিষয় চিন্তা করার আগে আর
কিসের চিন্তা ভাইয়া? ওই হীরার জন্য তো সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল।
ভাইয়া, ভাবি, আমি জানি না যদি ঘরের মধ্যে এরকমই চলতে থাকে তাহলে একদিন আব্বুর মতো আম্মু।
ভাইয়া, ভাবি, আম্মু ঘরে দরজা বন্ধ করে বসে আছে। সৃষ্টি ভাবি আমাকে ফোন করেছিল, বলল জেনি নাকি মৃত্যুর সাথে লড়াই করছে, যখন তখন অবস্থা। এই কথাটা আম্মুকে বলতে গিয়ে দেখি ঘরে দরজা বন্ধ করে বসে আছে। অনেক ধাক্কা ধাক্কি করলাম কিন্তু খুলছে না।
কি বলছিস তুই? আম্মু, আম্মুকে তো এখন এগুলো জানাতেই হবে।
ইস, শাশুড়ির জন্য একদম দরদ উতলে পড়ছে।
আম্মা,
আম্মা,
আম্মা দরজা খোলেন প্লিজ।
আম্মা, আম্মা দরজাটা খোলেন। দরজা খুলছেন আম্মা।
হ্যাঁ আম্মু, প্লিজ তুমি দরজা খোলো, আমরা অনেক ভুল করেছি, প্লিজ তুমি দরজা খোলো মা।
আম্মা, আম্মা দরজা খুলেন। আম্মা, আম্মা প্লিজ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা আমরা ভুল করেছি। আম্মা,
তোমার শাশুড়ি তো আমাকে রাস্তায় নামিয়ে ছাড়বে। আরবাজ ফোন করেছিল, ও টাকাও ফেরত চাইছে।
তাই? আর এদিকে যে কি নাটক শুরু হয়েছে তোমাকে আর কি বলবো মা।
চুলোয় যাক ও বাড়ির নাটক, এবার আমি কি নাটক দেখাই সেটাই দেখো।
ভাইয়া, আমার মনে হয় আমাদের দরজাটা ভেঙে ফেলা উচিত।
না না না, আম্মা,
এই এত কথা শোনার সময় নেই, আমান দরজা ভাঙ।
আম্মা।
ভাইয়া ভাইয়া এক মিনিট। আম্মু, আম্মু তুমি দরজা খুলতে না চাইলে খুলো না, কিন্তু আমি তোমাকে একটা খবর দিতে এসেছি। সৃষ্টি ভাবি ফোন করেছিল, বলল জেনি জেনি নাকি মরতে বসেছে। আম্মু সে মৃত্যুর সাথে লড়াই করছে, তোমার সাথে একবার দেখা করতে চাই।
শুনলে তো আমার প্ল্যান?
কিন্তু মম।
কিন্তু টিন্তু কোনো কিছু না। ওই কাগজ ওদের সব কটাকে ঘর ছাড়া করবে, সব কটাকে।
আর শাকিল?
ও আমাদের সাথে আসবে, ওই বাড়ি তো এখন ওর হবে। তুমি আর সাকিব ওই বাড়িতে থাকবে।
সাগর, সাগর, ওকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো প্লিজ।
আমাকে আম্মুর কাছে নিয়ে চলো, আম্মুর কাছে আমার মাফ চাইতে হবে। আমি আমি আব্বুকে মেরে ফেলেছি।
সাগর, অ্যাম্বুলেন্স কল করো, ওকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি দেখছি।
তুমি বসো।